আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দাও দাও দাও, এবারে এবার তুলে ফেলো, তুলে ফেলো, তুলে ফেলো। আমারগুলো পিছিয়ে চলে নিচে চলে যাচ্ছে, আমারটা নিচে চলে যাচ্ছে। হ্যাঁ, না না না, এই বাবু তুলো,
তুলো।
দেখে শুনে তুলবা, একটা একটা করে। আচ্ছা, যেহেতু তিনটা পুরস্কার একই, কাজে তিনটে একবারে পেয়ে আমরা ঘোষণা দিব, ঠিক আছে? আগে শুধু একটু বলে নিলাম যে প্রথম যেটা উঠছে ওইটা শেষে জিরো আছে, গোটাটা বললাম না। যারা যাদের জিরো আছে তারা রেডি হও। এর পরেরটা সর্বশেষ নাম্বার হলো লাকি সেভেন, মানে সর্বশেষ অক্ষরটা। শুরু করি নাকি? রেডি সবাই? ওকে, প্রথমটা যেটা বলছিলাম সবার শেষে কি আছে? জিরো। সবার শুরুতে আছে দুই, মাঝখানে আরো দুইটা আছে। এই সবার শুরুতে দুই, সবার শেষে জিরো, মাঝখানে দুটো একই রকম সংখ্যা, ডাবল নাইন। আচ্ছা, টু নাইন নাইন জিরো, দুই নয় নয় শূন্য আছে কেউ? আচ্ছা, এখানে যেহেতু নাম লেখা আছে, জয়ন্তী তপ্ন। জয়ন্তী তপ্ন কে? জয়ন্তী তপ্ন
কে রে?
দুই নয় নয় শূন্য। পাশে জয়ন্তী তপ্ন আছে? আচ্ছা, এটা হলো ভূতাহারা বোর্ডিং, ভূতাহারা বোর্ডিং ওখানে পৌঁছে যাবে, সমস্যা নেই। সবাই এটা তালি দিই। এরপরে বলছিলাম যে এর পরেরটা সবার শেষে আছে লাকি সেভেন। লাকি সেভেন মানে কি? সাত। সবার শেষে সাত, তার আগে শূন্য। না না, কষ্ট দিচ্ছি না, হ্যাঁ? প্রথম থেকে বলি, তিন এক শূন্য সাত, থ্রি, যারা বাংলা বোঝে না, থ্রি ওয়ান জিরো সেভেন।
রে,
নাম বলবো?
আমারই তো মনে হয়। হ বাহ বেটা।
এটা ভূতাহারা মিশন। ফাদার ওইখানে মানে অনেকদিন কাজ করছিল তো, আসলে ওইদিকে সব চলে যাচ্ছে। এটাও ভূতাহারা মিশন। আচ্ছা, এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, এখানে টিকিট এখানে।
এইবার এইবার আমাদের দিকে নাম্বার বলবো না জায়গার নাম বলবো? জায়গার নাম হলো পোরল, ঠিক আছে? কিন্তু পোরল, এবার পোরলের পরে চাঁদপুকুর আসবে, সমস্যা নেই, না কাজীপাড়াও আসতে পারে কিন্তু। আচ্ছা, সবার শেষে হলো ওয়ান, সবার শেষে হলো ওয়ান, সবার আগেও ওয়ান, মাঝখানে আরো দুইটা বলবো না, এত কাহিনী করা যাবে না। One two four one, one two four one. যারা ইংলিশ বোঝে না, এক দুই চার এক। নাম এর আগে জয়ন্তী পাইছিল তাই না? এইবার জয়ন্ত, ঠিক আছে? আগের বার জয়ন্তী পাইছিল, এবার জয়ন্ত। আরেকবার বলছি, এক দুই চার এক। এই যে একজন পাওয়া গেছে, thank you. তাকে টি শার্ট দিয়ে দেওয়া হোক। আমি অনুরোধ করছি আমাদের চাঁদপুকুর মিশনের পাল পুরোহিত ফাদার বাবলু কোড়াইয়া, আপনি দয়া করে সামনে আসবেন। ও সরি, দুঃখিত, ফাদার আছেন, ফাদার আছেন, ফাদারের কাছ থেকে পুরস্কার নেবে, পুরস্কারটা দিয়ে দেওয়া হোক। একটা আকর্ষণীয় টি শার্ট, আকর্ষণীয় টি শার্ট। এবার আমাদের পরবর্তী, এবার এসছে একটা মেয়ে। এই মেয়ে ভালো মতো উঠায়, পরল থেকে এবার চাঁদপুকুর। এটা হলো বারো নম্বর, বারো নম্বর পুরস্কার, তিনটে গামছা। এই গরমের সময় গামছা খুব দরকার, তিনটা গামছা। এর আগে ছিল তিনটা টি শার্ট, এবার হলো তিনটা গামছা। বারো নম্বর পুরস্কার। ভূতাহারা দুইটা গেছিল, একটা পরলে গেছিল, এইবার ধীরে ধীরে সিরিয়াল আসছে চাঁদপুকুর। এটা তো তিনটা হবে, আচ্ছা আরো দুইটা।
শাবল দাও, শাবল দাও, শাবল হবে।
এই ঘুটা দাও, ভালো মতো ঘুটা দেবা।
এ গুটে দেওয়া লাগবে, গুটে দেওয়া লাগবে।
আচ্ছা, এখানে কিছু দুর্নীতি দেখা যাচ্ছে। এই মেয়ে, এই মেয়েটার বাড়ি কোথায়? যে পাইছে ওদের দুজনের নামই হলো অভি, ঠিক আছে? প্রথম জনের নামও অভি, দ্বিতীয় জনের নামও অভি। আচ্ছা, আগে নাম্বার বলি। আরেকটা মিল আছে, দুটোরই শেষে দুইটা করে ছয় আছে। এত মিল, দুজনের নাম অভি, আবার দুটোর নাম্বার শেষেই আছে দুইটা করে ছয়, ঠিক আছে? এবার নাম্বারগুলো বলি, তিন তিন ছয় ছয়, তিন তিন ছয় ছয়, থ্রি থ্রি সিক্স সিক্স। অভি কিসকু, পুঙ্গি, পুঙ্গি নিবোদা, পুঙ্গি, পুঙ্গি কোথায়? পুঙ্গি বাগডাঙ্গা। আবার ভূতাহারা। ফাদার আসলে ওদের মিশন শুরু করেই সব ওইদিকে নিয়ে যাচ্ছে। তাহলে দেখি এবারের অভি কোথাকার হয়। এবারের অভি হলো টু ফোর ডাবল সিক্স, এটারও শেষে দুইটা ছয় আছে, দুই চার ছয় ছয়, দুই চার ছয় ছয়। এটা জায়গার নাম লেখা নাই, মানুষের নাম লেখা আছে অভি। মোবাইল নাম্বার শেষে থ্রি ওয়ান। যদি কেউ কাউকে না পাওয়া যায় পরে আমরা ফোন দিব, অথবা।